এই পথ ধরেই হেঁটে হেঁটে স্কুল ও কলেজে যেতাম ছোটবেলায়। সময়ের সাথে সাথে সবকিছু বদলে গেছে, কিন্তু সেই পথ, সেই স্মৃতি আজও হৃদয়ে অম্লান। আমাদের সময়ে 2 থেকে 3 কিলোমিটার পথ পায়ে হেঁটে যাওয়া যেন একেবারেই স্বাভাবিক ছিল। পায়ে হেঁটে এই পথ ধরেই যেতাম স্কুলে। হাসি আড্ডায় কাটত শৈশবের সকালবেলা। বরিশাল জেলার অন্তর্গত বানারীপাড়া থানার উদয়কাঠি ইউনিয়নের ছোট্ট একটি গ্রাম, কিন্তু গর্বের এক গ্রাম, যার নাম লবণসারা। এই লবণসারা কেবল একটি গ্রাম নয়, এটি এক আদর্শ গ্রামের প্রতিচ্ছবি। একটি আদর্শ গ্রামে যা কিছু থাকা উচিত তা প্রায় সবই বিদ্যমান। এখানে রয়েছে সরকারি ভূমি অফিস, পোস্ট অফিস এবং পুলিশ ফাঁড়ি, যা গ্রামীণ প্রশাসনিক ব্যবস্থাকে আরও শক্তিশালী করেছে। আমার প্রাথমিক শিক্ষার সূচনা হয়েছিল লবণসারা সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকেই। এখানেই শুরু হয় প্রথম অক্ষর জ্ঞান, এখানেই প্রথম শিক্ষক, শ্রদ্ধা আর বন্ধুত্বের পাঠ। তারপর মাধ্যমিকের গন্তব্য ছিল প্রায় 2 কিলোমিটার দূরে, ঐতিহ্যবাহী বাইশারী মাধ্যমিক বিদ্যালয়, যেখানে কেটেছে কৈশোরের সোনালী দিনগুলি। মাধ্যমিকের পর ভর্তি হই সৈয়দ বজলুল হক ডিগ্রি কলেজ, যা আমাদের বাড়ির খুবই কাছে অবস্থিত। এই কলেজটি প্রতিষ্ঠা করেছিলেন শিক্ষানুরাগী মরহুম সৈয়দ শহীদুল হক জামাল সাহেব, যার হাত ধরেই এই অঞ্চলের শিক্ষার আলো দূর দূরান্তে পৌঁছে গেছে। বর্তমানে এই কলেজে অনার্সের বিভিন্ন সাবজেক্ট অন্তর্ভুক্ত হওয়ায় এখন বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হয়েছে। পরবর্তীতে তার উদ্যোগেই আমাদের এলাকায় প্রতিষ্ঠিত হয় আরও একটি শিক্ষা প্রতিষ্ঠান, যার নামকরণ করা হয় হালিমা খাতুন মহিলা সিনিয়র মাদ্রাসা। এই প্রতিষ্ঠানটি এলাকার নারী শিক্ষার নতুন দিগন্ত উন্মোচন করেছে। এছাড়াও আমাদের গ্রামে রয়েছে 20 শয্যা বিশিষ্ট মা ও শিশু হসপিটাল, যার প্রতিষ্ঠায় স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গের অক্লান্ত পরিশ্রম আমাদের চিরকৃতজ্ঞ করে রেখেছে।
গ্রামের গর্বের আরেকটি দিক হলো এতিমখানা। এই এতিমখানা থেকে প্রতি বছরই কয়েকজন হাফেজে কোরআন তৈরি হন, যা আমাদের সমাজ ও ধর্মীয় শিক্ষার এক উজ্জ্বল দৃষ্টান্ত। তবে গ্রামের পশ্চিম অংশ এখনও কিছুটা উন্নয়ন বঞ্চিত। রাস্তাঘাটের অবস্থা ভালো নয়, সরকারি নজরও তুলনামূলকভাবে কম। আশা করি অদূর ভবিষ্যতে সেই দিকে উন্নয়নের ছোঁয়া লাগবে এবং লবণসারা সম্পূর্ণভাবে এক আদর্শ গ্রামে পরিণত হবে। আমাদের এই আদর্শ গ্রামের আজকের এই উন্নয়ন ও সমৃদ্ধির পিছনে যাদের অবদান অমূল্য, তাদের প্রতি রইল গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতা। তাদের ত্যাগ এবং পরিশ্রমের ফলেই আজ আমরা গর্ব ভরে বলতে পারি, আমাদের গ্রাম লবণসারা একটি আদর্শ গ্রাম। আমাদের গ্রামের প্রতিটি প্রতিষ্ঠান, প্রতিটি উন্নয়নের পেছনে রয়েছে অনেক গুরুজনের পরিশ্রম, ত্যাগ আর স্বপ্ন। আমরা তাদের প্রতি আজীবন কৃতজ্ঞ এবং অন্তরের অন্তঃস্থল থেকে তাদের জন্য দোয়া ও শুভকামনা জানাই। পাশাপাশি আমাদের জেনারেশন এবং আমাদের পরবর্তী জেনারেশন সবাই আমাদের এই আদর্শ গ্রামের উন্নয়নে বদ্ধপরিকর। আমাদের এই আদর্শ গ্রামটিকে থানায় রূপান্তরিত করার জন্য উদ্যোগ নেওয়া হয়েছিল। আমাদের এলাকাবাসীর আশা এবং বিশ্বাস, অদূর ভবিষ্যতে আমাদের এই গ্রামটি থানায় রূপান্তরিত হবে। আমাদের এই আদর্শ গ্রাম লবণসারা থেকে সবাইকে জানাই আন্তরিক সালাম। সাথে থাকার জন্য ধন্যবাদ। খোদা হাফেজ।